হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন হজরত নূহ আলাইহিসসালামের সম্ভবত 11তম অধস্তন পুরুষ। নূহ থেকে ইব্রাহিম পর্যন্ত প্রায় 2000 বছরের ব্যবধান ছিল। হজরত সালেহ আলাইহিসসালামের প্রায় 200 বছর পর ইব্রাহিমের আগমন ঘটে। ঈসা থেকে ব্যবধান ছিল 1700 বছর অথবা প্রায় 2000 বছরের। তিনি ছিলেন আবুল আম্বিয়া বা নবীগণের পিতা এবং তার স্ত্রী সারা ছিলেন উম্মুল আম্বিয়া বা নবীগণের মাতা। তার স্ত্রী সারার পুত্র হজরত ইসহাকের পুত্র ইয়াকুব আলাইহিসসালামের বংশধর বনু ইসরাইল নামে পরিচিত এবং অপর স্ত্রী হাজিরা পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশ জন্ম নেন বিশ্বনবী ও শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অনুসারীগণ উম্মতে মুহাম্মদ বা মুসলিম উম্মাহ বলে পরিচিত। বাবেল হতে তিনি কোরআনে হিজরত করেন। সেখান থেকে বিবি সারার বংশজাত নবীগণের মাধ্যমে আশেপাশে সর্বত্র তাওহীদের দাওয়াত বিস্তার লাভ করে। অপর স্ত্রী হাজেরার পুত্র ইসমাইলের মাধ্যমে বায়তুল্লাহ ও তার আশপাশ এলাকায় তাওহীদের প্রচার প্রসার হয় এবং অবশেষে এখানেই সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে। এভাবে ইব্রাহিমের দুই স্ত্রী বংশজাত নবীগণ বিশ্বকে তাওহীদের আলোয় আলোকিত করেন। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহশ্রেষ্ঠ ও চেহারা মোবারক পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ন্যায় ছিল, যা তিনি মেরাজ থেকে ফিরে এসে উম্মতকে খবর দেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন ইহুদি, খ্রিস্টান, মুসলমান সকল ধর্মীয় সম্প্রদায়ের পিতা। কেননা আদম আলাইহিস সালাম হতে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত 10-12 জন নবী বাদে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 1,24,000 পয়গম্বর প্রায় সকলেই ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই আল্লাহ আদম, নূহ, আলে ইব্রাহিম ও আলে ইমরানকে বিশ্ববাসীর উপরে নির্বাচিত করেছেন। এই নির্বাচন ছিল বিশ্ব সমাজে আল্লাহর তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠার জন্য এবং আল্লাহ দিনকে বিজয় করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন নবীগণের পিতা এবং পুত্র মুহাম্মদ ছিলেন নবীগণের নেতা। এ বিষয়টি সর্বদা মুমিনদের মানবপটে জাগরুক রাখার জন্য দৈনিক সালাতের শেষে বৈঠক পঠিত দরুদের মধ্যে ইব্রাহিম ও মুহাম্মদের উপরে এবং উভয় পরিবারবর্গের উপরে আল্লাহ অনুগ্রহ বর্ষণের জন্য দোয়া করেন এবং বিধান রাখা হয়েছে। ইব্রাহিমের বংশ বরকত হল নবুয়ত ও ঐশী কিতাবের বরকত হল এবং মুহাম্মদের ও তার বংশের বরকত হল বিজ্ঞানময় কোরআন ও হাদিস এবং তার ভিত্তিতে প্রতিষ্ঠিত সমাজ ব্যবস্থার বরকত। ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরগণ সম্পর্কে আল্লাহ বলেন, আমরা তাকে দান করলাম ইসহাক ও ইয়াকুবের বংশ এবং তার বংশগণের মধ্যে প্রদান করলাম নবুয়ত ও কিতাব। তাকে আমরা দুনিয়াতে পুরস্কৃত করলাম, নিশ্চয় পরকালে সে সৎ লোকদের অন্তর্ভুক্ত হবে। অতঃপর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ বলেন, যারা আল্লাহ ও শেষ দিবস আখিরাতের প্রতি আশা রাখে এবং আল্লাহকে অধিক হারে স্মরণ করে তাদের জন্য আল্লাহ রাসূলের মাধ্যমে উত্তম নমুনা রয়েছে। অতঃপর তার পরিবার সম্পর্কে যা বলা হলো, হে নবী পরিবারের সদস্যগণ, আল্লাহ কেবল চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে পূর্ণরূপে পূত পবিত্র রাখতে। শেষ জামানায় ইমাম মাহাদি আসবেন হজরত ফাতিমা আলাইহিস সালাম এর বংশধরগণের মধ্য হতে। এ বিষয়ে বহু সহিহ হাদিস বর্ণিত হয়েছে। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের নামে পৃথিবীতে শেষ দিন পর্যন্ত দিকে দিকে শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হতে থাকবে। আদম, ইয়াহিয়া, ঈসা প্রমুখ তিনজনের ব্যতিক্রম বাদে নূহ আলাইহিস সালাম সহ অন্যান্য সকল নবীর ন্যায় ইব্রাহিমকেও আমরা ধরে নিতে পারি যে তিনি 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। উম্মতে মুহাম্মদ মুসলিম পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পশ্চিম ইরাকের বসরার নিকটবর্তী বাবেল শহরে জন্মগ্রহণ করেন। এই শহরটি পরবর্তীতে সুলাইমান আলাইহিস সালামের সময়ে জাদুর জন্য বিখ্যাত হয়। এখানে তখন কালেরীয় বাসতী বসবাস করত। তাদের একচ্ছত্র সম্রাট ছিলেন নমরুদ, যিনি তৎকালীন পৃথিবীতে অত্যন্ত উদ্বৃত্ত ও অহংকারী সম্রাট ছিলেন। তিনি প্রায় 400 বছর রাজত্ব করেন এবং শেষ পর্যন্ত নিজের উপাস্য হবার দাবি করেন। আল্লাহ তারই মন্ত্রী ও প্রধান পুরোহিতের আজর এর ঘরে বিশ্বনেতা ও বিশ্ব সংস্কার নবী ইব্রাহিমকে মুখ্যত কালেডীয়দের প্রতি প্রেরিত করেন। ইব্রাহিমের নিজ পরিবারের মধ্যে কেবল সহধর্মিণী সারা ও ভ্রাতুষ্পুত্র লূত মুসলমান হন। স্ত্রী সারা ছিলেন আদি মাতা বিবি হাওয়ার পরে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মহিলা। তিনি 127 বছর বয়সে হেবরনে মৃত্যুবরণ করেন ও সেখানেই কবরস্থ হন। সারার মৃত্যুর পর ইব্রাহিম কান্ত্রুয়া বিনতে ইয়াকতিন ও হাজুন বিনতে আমিন নামে পরপর দুইজন নারীকে বিয়ে করেন এবং 11টি সন্তান লাভ করেন। তিনি প্রায় 200 বছর জীবন পান বলে কথিত আছে। উল্লেখ্য যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কুরআনে 25টি সূরায় 204টি আয়াতে বর্ণিত হয়েছে। নিম্নে আমরা আয়াতসমূহ থেকে নিতে নিতে সাধ্যতম সাজিয়ে কাহিনী আকারে পেশ করার চেষ্টা করব ইনশাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের আবির্ভাবকালীন সময়ে কালেরীয় সমাজ শিক্ষা ও সভ্যতায় শীর্ষস্থানীয় ছিল, এমনকি তারা সৌরজগৎ নিয়েও গবেষণা করত। কিন্তু অশিলা পূজার রোগে আক্রান্ত হয়ে তারা আল্লাহকে পাবার জন্য বিভিন্ন মূর্তি ও তারকার সমূহের পূজা করত। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম উভয় ভ্রান্তি বিশ্বাসের বিরুদ্ধে তাওহীদের দাওয়াত নিয়ে প্রেরিত হন। ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত মূর্তি পূজারী কায়েমের প্রতি। সকল নবীর ন্যায় ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় কায়েমকে প্রথমে তাওহীদের দাওয়াত দেন, যেমন আল্লাহ বলেন, স্মরণ করো ইব্রাহিমকে যখন তিনি তার সম্প্রদায়কে বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাকে ভয় করো, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বোঝো। তোমরা তো আল্লাহর পরিবর্তে কেবল প্রতিমারই পূজা করছো এবং মিথ্যা উদ্ভাবন করছো। তোমরা আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করছো তারা তোমাদের রিজিকের মালিক নয়। কাজেই আল্লাহর নিকটে রিজিক তালাশ করো, তার ইবাদত করো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, তারই নিকটে তোমরা প্রত্যাবর্তিত হবে। ইব্রাহিম আলাইহিস সালামের উক্ত দাওয়াতের মধ্যে কেবল আল্লাহর স্বীকৃতি কামনা করেনি, বরং স্বীকৃতির ফলাফল আশা করেছিলেন, অর্থাৎ তারা যেন আল্লাহ আদেশ নির্দেশ মান্য করে এবং কোনো অবস্থায় তা লঙ্ঘন না করে, কেননা স্বীকৃতির বিপরীত কাজ করা তা লঙ্ঘন করার শামিল। তুমি এই কিতাবে ইব্রাহিম আলাইহিস সালামের কথা বর্ণনা করো, নিশ্চয়ই তিনি ছিলেন সত্যবাদী ও নবী। যখন তিনি তার পিতাকে বললেন, হে আমার পিতা, তুমি তার পূজা কেন করো যে শোনে না দেখে না এবং তোমরা কোন উপকারে আসে না, তোমার কোনো উপকারে আসে না। হে আমার পিতা, আমার কাছে এমন জ্ঞান এসেছে যা তোমার কাছে আসেনি, অতএব তুমি আমার অনুসরণ করো, আমি তোমাকে সরল পথ দেখাবো। হে আমার পিতা, শয়তানের পূজা করো না, নিশ্চয় শয়তান দয়াময়ের অবাধ্য। হে আমার পিতা, আমি আশঙ্কা করছি যে দয়াময়ের একটি আযাব তোমাকে স্পর্শ করবে না, অতঃপর তুমি শয়তানের বন্ধু হয়ে যাবে। অন্যত্র আল্লাহ বলেন, স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে বললেন, তুমি কি প্রতিমা সমূহকে উপাস্য মনে করো আমি দেখতে পাচ্ছি যে তুমি ও তোমার সম্প্রদায় স্পষ্ট বিভ্রান্তের মধ্যে রয়েছে। কিন্তু ইব্রাহিমের এই প্রাণভরা আবেদন পিতা আজরের হৃদয় স্পর্শ করল না। রাষ্ট্রের প্রধান পুরোহিত এবং সম্রাটের মন্ত্রী ও প্রিয়পাত্র হওয়ার সম্ভবত বিষয়টি তার প্রেস্টিজে ইস্যু হয়। যেমন আল্লাহ বলেন, যখন তাকে বলা হয় আল্লাহকে ভয় করো, তখন তার সম্মান তাকে পাপ স্মৃতি করে, অতঃপর তার জন্য জাহান্নামই যথেষ্ট, আর নিঃসন্দেহে তা হলো নিকটতম ঠিকানা। বস্তুত অহংকারীদের চরিত্র সর্বত্র ও সর্বযুগের প্রায় একই হয়ে থাকে। সূরা আল বাকারা দ্বিতীয় নম্বর আয়াত, দ্বিতীয় সূরা 206 নম্বর আয়াত। ইব্রাহিম, তুমি কি আমার উপাস্যদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ? যদি তুমি বিরত না হও তবে আমি অবশ্যই পাথর মেরে তোমার মাথা চূর্ণ করে দেব। তুমি আমার সম্মুখে হতে চিরতরের জন্য দূর হয়ে যাও। মারিয়ম 19/46। পিতা এই কঠোর হুমকি শুনে পুত্র ইব্রাহিম বললেন, তোমার উপরে শান্তি বর্ষিত হোক। আমি আমার পালনকর্তার নিকটে তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব। নিশ্চয় তিনি আমার প্রতি মেহেরবান। আমি পরিত্যক্ত করেছি তোমাদেরকে এবং আল্লাহর ব্যতীত যাদের তোমরা পূজা করো তাদেরকে। আমি আমার পালনকর্তাকে আহ্বান করব। আশা করি আমার পালনকর্তাকে আহ্বান করে আমি বঞ্চিত হব না। আল্লাহ বলেন, আর তাদেরকে ইব্রাহিমের বৃত্তান্ত শুনিয়ে দিন, যখন সে স্বীয় পিতা ও সম্প্রদায় ডেকে বলল, তোমরা কিসের পূজা করো? তারা বলল, তোমরা কিসের পূজা করো? তারা বলল, আমরা প্রতিমার পূজা করি এবং সর্বদা এদেরকেই নিষ্ঠার সাথে আঁকড়ে ধরে থাকি। সে বলল, তোমরা যখন আহ্বান করো তখন তারা শোনে কি, অথবা তারা তোমাদের উপকার বা ক্ষতি করতে পারে কি? তারা বলল, না, তবে আমরা আমাদের বাপদাদাদের পেয়েছি, তারা এরূপই করত। ইব্রাহিম বলল, তোমরা কি তাদের সম্পর্কে ভেবে দেখেছো যাদের তোমরা পূজা করে আসছো? তোমরা এবং তোমাদের পূর্ববর্তী পুরুষেরা, তারা সবাই আমার শত্রু, বিশ্ব পালনকর্তা ব্যতীত, যিনি আমাকে সৃষ্টি করেছেন অতঃপর আমাকে পথ প্রদর্শন করেছেন, যিনি আমাকে আহার দেশ ও পানীয় পান করিয়েছেন। যখন আমি পীড়িত হই তখন তিনি আমাকে আরোগ্য দান করেন, যিনি আমার মৃত্যু ঘটাবেন এবং তারপর পুনরুজ্জীবন দান করবেন। আশা করি শেষ বিচারের দিন তিনি আমার ত্রুটি বিস্তৃত ক্ষমা করে দিবেন। হে আমার পালনকর্তা, আমাকে প্রজ্ঞা দান করো এবং আমাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করো এবং আমাকে পরবর্তীদের মধ্যে সত্যভাষী করো। তুমি আমাকে নিয়ামতপূর্ণ জান্নাতের উত্তরাধিকারী করো, অন্তর্ভুক্ত করো। তুমি আমার পিতাকে ক্ষমা করো, তিনি তো পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত।
পুনরুত্থান দিবসে তুমি আমাকে লাঞ্ছিত করো না, যে দিনে ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, কিন্তু যে ব্যক্তি সরল হৃদয় নিয়ে আল্লাহর কাছে আসবে, জান্নাত আল্লাহ বিরুদ্ধের নিকটবর্তী করা হবে এবং জাহান্নাম বিপদগামীদের সামনে উন্মোচিত করা হবে। তাদেরকে বলা হবে, তারা কোথায় যাদেরকে তোমরা পূজা করেছো? আল্লাহর পরিবর্তে তারা কি তোমাদের সাহায্য করতে পারে কিংবা তারা কি কোনোরূপ প্রতিশোধ নিতে পারে? অতঃপর তোমাদেরকে এবং পথভ্রষ্টদেরকে অধোমুখ করে নিক্ষেপ করা হবে জাহান্নামে এবং ইবলিস বাহিনী সকলকে। তারা সেখানে ঝড়গায় লিপ্ত হয়ে বলবে, আল্লাহর কসম, আমরা প্রকাশ্য ভ্রান্তিতে ছিলাম যখন আমরা তোমাদেরকে বিশ্বপালকের সমতুল্য গণ্য করতাম। আসলে আমাদেরকে পাপচারীরাই পথভ্রষ্ট করেছিল, ফলে আমাদের কোনো সুপারিশই কাজে আসেনি এবং কোনো হৃদয় বন্ধুও নেই। হায়, যদি কোনোরূপ আমরা পৃথিবীতে ফিরে যাবার সুযোগ পেতাম তাহলে আমরা ইমানদারগণের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। নিশ্চয়ই এই ঘটনার মধ্যে নির্দেশ হয়েছে, সম্ভবত তাদের অধিকাংশই বিশ্বাসী ছিল না। নিশ্চয়ই আপনার পালনকর্তা পরাক্রান্ত ও দয়ালু। স্বীয় পিতা ও সম্প্রদায়ের নিকটে ইব্রাহিমের দাওয়াত ও তাদের জবাবে আল্লাহর অন্যত্র নিম্নরূপে বর্ণনা করেন, যেমন ইব্রাহিম স্বীয় পিতা ও সম্প্রদায়কে বলল, এই মূর্তিগুলোকে কি যাদের তোমরা পূজারী হয়ে বসে আছো? তারা বলল, আমরা তোমাদের বাপদাদাকে এরূপ পূজা করতে দেখেছি। সে বলল, তোমরা প্রকাশ্যে গুমরাহিতে লিপ্ত আছো এবং তোমাদের বাপদাদারাও। তারা বলল, তুমি কি আমাদের কাছে সত্যসহ এসেছো না কেবল কৌতুক করছো? সে বলল, না, তিনি তোমাদের পালনকর্তা, যিনি নবমণ্ডল ও ভূমণ্ডল পালনকর্তা, যিনি এগুলো সৃষ্টি করেছেন এবং আমি এ বিষয়ে তোমাদের উপরে অন্যতম সাক্ষ্যদাতা। আল্লাহর কসম, যখন তোমরা ফিরে যাবে তখন আমি তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে একটা কিছু করে ফেলব। মূর্তি পূজারী পিতা ও সম্প্রদায় তোমাদের নিকটে ইব্রাহিমের দাওয়াত ও তাদের মধ্যে প্রদত্ত জবাবে সার কথাগুলো নিম্নরূপ। ইব্রাহিম তাদেরকে এক আল্লাহর ইবাদতের দিকে দাওয়াত দেন। তিনি মূর্তি পূজার আসরতায় বিষয়টি তাদের সামনে বলে দেন, কেননা এটি ছিল সকলের সহজবোধ্য। কিন্তু তারা মূর্তি পূজার অশ্লীলতা ছাড়াতে রাজি ছিল না, কারণ শিরকি প্রথার মাধ্যমে নেতাদের লাভ ছিল মাল সম্পদ ও দুনিয়াবি সম্পদের নগদ প্রাপ্তি। পক্ষান্তরে আল্লাহর ইবাদতের মধ্যে এসবের প্রাপ্তির যোগ নেই। শিরকি পূজার পর্বণের মধ্যে গরিবদের লাভ ছিল এই যে এর ফলে তারা নেতাদের কাছ থেকে দুনিয়াবি সহযোগিতা পেত। এছাড়াও বিভিন্ন কাল্পনিক ও ভ্রান্তি বিশ্বাস তাদেরকে মূর্তি পূজায় প্রচারিত করত। পক্ষান্তরে একনিষ্ঠ তাওহীদ বিশ্বাস তাদেরকে এসব থেকে বিরত থাকতে উদ্বুদ্ধ করে। সেখানে এক আল্লাহর গোলামি অধীনে বড় ছোট সবার জন্য সামাজিক সমানাধিকার নিশ্চিত হয়ে যায়। মূর্তি পূজারীদের কোনো সঙ্গত জবাব ছিল না। তারা কেবল একটা কথাই বলেছিল যে এটা আমাদের বাপ দাদাদের আমল থেকে চলে আসা প্রথা। ইব্রাহিম আলাইহিসসালামের এত কিছু বক্তব্যের পরেও এই অন্ধ পূজারীরা বলল, আসলে তুমি কোনো সত্য এনেছো না আমাদের সাথে কৌতুক করছো? কারণ অদৃশ্য ওহির বিষয়টি তাদের বাস্তব জ্ঞানে আসেনি, কিন্তু মূর্তিকে তারা সামনে দেখতে পায়, সেখানে সেবা ও পূজা করে তারা তৃপ্তি পায়। পিতা তাকে মাথা ফাটিয়ে দেওয়ার হুমকি দিল এবং বাড়ি থেকে তাড়িয়ে দিল, কিন্তু তিনি পিতার জন্য আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা ও ওয়াদা করলেন। এর মধ্যে পিতার প্রতি সন্তানের কর্তব্যবোধ ফুটে উঠেছে। যদিও তিনি মুশরিক হন, পরে পিতা কুফরি পরিষ্কার হয়ে গেলে তিনি বিরতি হন। পিতা বহিষ্কার করলেও সম্প্রদায় তাকে বহিষ্কার করেনি, তাই তিনি পুনরায় দাওয়াতের মনোনিবেশ করলেন, যদিও তার ফলশ্রুতি ছিল পূর্বের ন্যায় শূন্য। মূর্তি পূজারীদের সাথে বিতর্কের পরে তিনি তারকা পূজারীদের নেতাদের প্রতি তাওহীদের দাওয়াত দেন, কিন্তু তারাও মূর্তি পূজারীদের ন্যায় নিজ নিজ বিশ্বাসে অটল রইল। অবশেষে তার সাথে তাদের কেউ নেতাদের তর্কযুদ্ধ অবশিষ্ট হয়ে পড়ে। কেউ কেউ বলছে, ইব্রাহিমের কায়েমে তোমরা একই সাথে মূর্তি ও তারকার পূজা করছো, সেটাও অসম্ভব কিছু নয়। পবিত্র কুরআনে এই তর্কযুদ্ধ একটি অভিনব ও নাটকীয় ভঙ্গিতে প্রকাশ করা হয়েছে, যাতে সহজে আরবির পাঠকের হৃদয়ে রেখাপাত করে। কেননা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন সমগ্র আরব লোকদের পিতামহ। তার প্রতি গোটা আরব জাতি সম্মান প্রদর্শন করত, অথচ তাদের পিতামহ যার বিরুদ্ধে জীবনভর লড়াই করে জাহিল আরবরা সেই সব শিরকের নির্মজ্জিত হয়ে পড়েছিল, সেই কাবা গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের নির্মাণ করেন এবং আল্লাহর ইবাদতের জন্য তারা সেখানেই মূর্তির পূজা শুরু করে দিয়েছিলেন। অথচ মুখে আল্লাহকে স্বীকার করত এবং ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালামের প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করত। আজকের মুসলমানদের জন্য এই এর মধ্যে শিক্ষণীয় বিষয় রয়েছে, কেননা তারাও মুখে আল্লাহকে স্বীকার করে এবং শেষ নবীর প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করে, অথচ নিজেরা কবর পূজা ও স্থান পূজার শিরকে লিপ্ত হয়েছে। আল্লাহর বিধানের অবাধ্যতা ও তার পরিবর্তে নিজেদের মন গড়া বিধান সমূহের অনুগত রয়েছে। এখানে আমরা কোরআনের বর্ণিত ইব্রাহিমের অপর বিতর্ক যুদ্ধটি পেশ করব। আল্লাহ বলেন, আমি এরূপভাবেই ইব্রাহিমকে নভোমণ্ডল ও ভূমণ্ডলের আশ্চর্য বস্তুসমূহ দেখাতে লাগলাম, যাতে সে ধীর বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। অনন্তর যখন রাত্রির অন্ধকার তার উপরে সমচ্ছ হলো, তখন সে তারকা দেখে বলল যে এটি আমার পালনকর্তা। অতঃপর যখন তা অস্তমিত হলো তখন বলল, আমি আস্তাগামীদের ভালোবাসি না। অতঃপর যখন চন্দ্রকে ঝলমলে করতে দেখল তখন সে বলল, এটা আমার পালনকর্তা। কিন্তু পরে যখন তা অস্তমিত হলো তখন বলল, যদি আমার পালনকর্তা আমাকে পথ প্রদর্শন না করেন তাহলে অবশ্যই আমি পথভ্রষ্ট সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর যখন উদীয়মান সূর্যকে ডগডগে দেখতে পেল তখন বলল, এটিই আমার পালনকর্তা এবং এটাই সবচাইতে বড়। কিন্তু পরে যখন তা ডুবে গেল তখন বলল, হে আমার সম্প্রদায়, তোমরা যেসব বিষয়কে শরিক করো আমি ওই সব থেকে মুক্ত। আমি আমার চেহারাকে ওই সত্তার দিকে একনিষ্ঠ করছি যিনি নভোমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন, এবং আমি অংশীবাদী তাদের অন্তর্ভুক্ত নই। তার সম্প্রদায় তার সাথে বিতর্ক করল। সে বলল, তোমরা কি আমার সাথে আল্লাহর সম্পর্কে বিতর্ক করছো, অথচ তিনি আমাকে সরল পথ দেখিয়েছেন? আর আমি ভয় করি না তাদের যাদের তোমরা তার সাথে শরিক করো। তবে আমার পালনকর্তা যদি কিছু চান, আমার প্রভু জ্ঞান সব কিছুতেই পরিব্যাপ্ত। তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? কিভাবে আমি ওইসব বস্তুকে ভয় করব যাদেরকে তোমরা তার সাথে শরিক করছো, অথচ তোমরা এ বিষয়ে ভয় পাও না যে তোমরা আল্লাহর সাথে এমন সব সত্তাকে শরিক করছো যাদের সম্পর্কে আল্লাহ তোমাদের প্রতি কোনো প্রমাণ অবতীর্ণ করেননি। এদের এক্ষণে উভয় দলের মধ্যে কে বেশি নিরাপত্তা লাভের অধিকারী, যদি তোমরা জ্ঞানী হয়ে থাকো। যারা ঈমান আনে এবং স্বীয় ঈমানকে শিরকের সাথে মিশ্রিত করে না, তাদের জন্যই রয়েছে নিরাপত্তা এবং তারাই হলো সুপথপ্রাপ্ত। উপরের বর্ণনার ভঙ্গিতে মনে হয় যেন ইব্রাহিম ওই দিনই প্রথম নক্ষত্র, চন্দ্র ও সূর্য দেখলেন এবং এটি আমার পালনকর্তা বলে সাময়িকভাবে মুশরিক হয়েছিলেন। পরে শিরক পরিত্যাগ করে মুসলিম হলেন। অথচ ঘটনা মোটেও তা নয়, কেননা ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম উন্নত সর্বত্র রোধ বয়সের নবী, আর নবীগণের জন্ম থেকেই নিষ্পাপ ও শিরক মুক্তি থাকেন। আসলে আসলে তা বোঝানো যতটা সহজ ছিল, তারকা পূজার আসরতা বোঝানো ততটাই সহজ ছিল না, কেননা ওটা মানুষের ধরাছোঁয়ার বাইরে। তাই ইব্রাহিম আলাইহিস সালাম মানুষের ধরাছোঁয়ার বাইরে। তাই ইব্রাহিম আলাইহিস সালাম এখানে বৈজ্ঞানিক পন্থা বেছে নিলেন এবং জনগণের সহজবোধ্য এমন একটি প্রমাণ উপস্থাপন করলেন যাতে তাদের লা জবাব হওয়া ব্যতীত কোনো উপায় ছিল না। তিনি সৌরজগতের গতি প্রকৃতি যে আল্লাহর হুকুমে অধীন সে কথা না বলে তাদের অস্তমিত হওয়ার বিষয়টিকে প্রমাণ হিসাবে পেশ করলেন, কারণ এটাই ছিল তার জন্য সহজবোধ্য। তিনি বললেন, যা ক্ষয়ে যায়, ডুবে যায়, হারিয়ে যায়, নিজেকে টিকিয়ে রাখতে পারে না, ধরে রাখতে পারে না, বরং দৈনিক ওঠে আবার ডোবে, সে কখনো আমাদের প্রতিপালক হতে পারে না। এবং সর্বোচ্চ পালনকর্তা কেবল তিনিই হতে পারেন যিনি এসব কিছুর সৃষ্টিকর্তা ও বিধানদাতা, আর তিনিই হলেন আল্লাহ। আমি তার দিকেই ফিরে গেলাম এবং বাপদাদার আমল থেকে তোমরা যে শিরক করে আসছো আমি তা থেকে নিজেদের মুক্ত ঘোষণা করলাম। বলা বাহুল্য, এর অন্তর্নিহিত দাওয়াত ছিল এই যে, হে আমার জাতি, তোমরা আমার মতো আল্লাহর দিকে ফিরে এসো এবং শিরক হতে মুক্ত হও। কিন্তু ইব্রাহিমের এই তর্কযুদ্ধ নিষ্ফল হলো। সম্প্রদায়ের নেতারা নিজ নিজ মতের উপরে ধীর রইল, কেউ তাহার আহ্বানে সাড়া দিলেন না।